তো জীবনের এ পর্যায়ে এসে আমার কাছে বারবারই কেবল একটা কথাই মনে হচ্ছে যে প্রত্যেকটা রক্তের সম্পর্ক হয়তো এমনই হয়। আল্লাহ তাআলা প্রত্যেকটা রক্তের সম্পর্ক এমনভাবে বেঁধে দিয়েছেন যে চাইলেই কেউ সেই সম্পর্ক ছিঁড়ে একেবারে বেরিয়ে আসতে পারে না। আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো এবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ডেইলি লাইফ স্টাইলের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। দেখা যাচ্ছে প্রতিদিনই ঘুম থেকে উঠে নিয়ত করছি যে আজকে সারাদিনে যে কোনো একটা সময়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
ঢাকার
ঢাকার বাসাটাকেও গুছিয়ে এসেছি, 3-4 দিন হতে চললো।
আমার হাজব্যান্ড সকালে যাব না বিকেলে যাব, আজকে যাব না কালকে যাব, এইরকম করছিলেন। আমি মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলেছি যাওয়ার জন্য, সব কিছু মোটামুটি গুছিয়েও ফেলেছি। আর যেহেতু বাচ্চাদেরকে আমার আম্মুর কাছে রেখে আমি ঢাকার বাসাটাকেও মোটামুটি ক্লিন করে নিয়েছি, গুছিয়েও নিয়েছি। তো গিয়ে থাকা যাবে, তারপর আস্তে আস্তে বাদবাকি গুছিয়ে নিব। এদিকে আমি আমার বাড়ির জিনিসপত্রও গুছিয়ে নিয়েছি, যা যা এলোমেলো ছিল মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছি।
যেহেতু বাড়ির কাজকর্ম শেষ, তাই ঢাকা যাওয়াটাই জরুরি ছিল। আর তার বেশ কিছু কারণও ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি মাটির চুলায় রান্না করছি। আমার গ্যাস শেষ হয়ে গেছে। আর আমাদের সিলিন্ডারগুলো যেহেতু ছাদে বসানো, তো লম্বা একটা লোহার পাইপ দিয়ে আমার রুম পর্যন্ত, রান্নাঘর পর্যন্ত লাইনটা গিয়েছে। বৃষ্টির কারণে সেই পাইপের মধ্যে হচ্ছে মরিচা ধরেছে, এতে গ্যাস লিক করে অল্প কয়েকদিনেই আমার সিলিন্ডার শেষ হয়ে গেছে। মিস্ত্রি ডেকে লাইনটা ঠিক করা হয়েছে, তবে সিলিন্ডার আর কেনা হয়নি, যেহেতু আমরা এখানে আর থাকবো না। আমার হাজবেন্ড বললেন যে যদি নতুন সিলিন্ডার আবার রেখে যাই তো কোনো কারণে লিক হলে এসে দেখা যাবে সেই পুরা ভর্তি সিলিন্ডারটা আবার ফাঁকা হয়ে আছে। এদিকে আমার ইলেকট্রিক চুলাটাও ডিস্টার্ব করছিল, তো সব মিলিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি আর বাধ্য হয়ে নিচে গিয়ে মাটির চুলা রান্না করতে হচ্ছিল। ফ্রিজটাকে তো ঢাকাতে পাঠিয়ে দিয়েছি, তো ফ্রিজে যাবতীয় কাজ জায়াদের ফ্রিজে রেখে করতে হচ্ছিল। দু একদিনে ঢাকা চলে যাব এই ভেবে ছেলে মাদ্রাসা থেকেও বিদায় নিয়ে এসেছে, তো এখন আর মাদ্রাসায় যেতে চাচ্ছে না, তো ঢাকায় দ্রুত গিয়ে ওকে ভর্তি করানো জরুরি ছিল। যদিও মনের মাঝে একটা বড় সড়ো ক্ষত বা চাপা একটা কষ্ট আছে যে সবাইকে ছেড়ে অনেক দিনের জন্য চলে যাচ্ছি।
তো আমি আমার হাজব্যান্ডকে প্রেশার দিচ্ছিলাম যে চলো এবার আমরা চলে যাই, কিন্তু ওই যে মায়ার বাঁধন, রক্তের সম্পর্ক।
তো জীবনের এ পর্যায়ে এসে আমার কাছে বারবারই কেবল একটা কথাই মনে হচ্ছে যে প্রত্যেকটা রক্তের সম্পর্ক হয়তো এমনই হয়।
আল্লাহ তাআলা প্রত্যেকটা রক্তের সম্পর্ক এমনভাবে বেঁধে দিয়েছেন যে চাইলেই কেউ সেই সম্পর্ক ছিঁড়ে একেবারে বেরিয়ে আসতে পারে না।
মেয়েদেরকে যেহেতু জন্মগতভাবে আল্লাহ তাআলা একটু অন্যভাবে সৃষ্টি করেছেন, তারা সব জায়গায় মানিয়ে নিতে পারে। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে মানিয়ে নেন, দেখা যায় অন্য কোথাও যেতে হলে সেখানেও মানিয়ে নেন।
আবার
তো আমার ক্ষেত্রে আমার সেটাই মনে হয়েছে। তো বাবা মাকে ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছি, তো তখন একবার মন ভেঙেছে। আবার শ্বশুরবাড়ির সবাইকে ছেড়ে এখন ঢাকায় এসে একা একা থাকতে হবে, সেটা চিন্তা করলেও অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন সেটা তো অনিবার্য হবেই, সেটা থেকে তো আর যতই আমরা চেষ্টা করি বেরিয়ে আসতে পারবো না। আমার হাজব্যান্ডের ব্যাপারটাও আমি বুঝতে পারছিলাম, ছোটোবেলা থেকে বড় হয়েছেন যে স্থানে যেখানে জন্ম, তো সেখানে অবশ্যই একটা মায়ার বন্ধন তৈরি হয়েছে। আর ওইখানে তার সকল রক্তের সম্পর্কের মানুষগুলো, তার কাছের মানুষগুলো, তাদেরকে ছেড়ে আসতে তার একটু মন খারাপ তো অবশ্যই হচ্ছিল। তাই বিভিন্ন অজুহাতে আরও দু একদিন থাকতে চাচ্ছিলেন। তো আমি <laughs> আসলে তাকে একরকম প্যারা দিয়ে নিয়ে এসেছি। এসে আমি বিছানাটাকে একটু ঝাড় দিয়ে আর ডাইনিং টেবিলটাকে একটু বসে খাওয়ার মতো অবস্থা করে নিয়েছি। আমরা দুপুরে রওনা করেছিলাম, তো আস্তে আস্তে 2টা 2:30 বা 3টার মতো হয়তো বেজে গিয়েছিল, ঠিক খেয়াল করিনি। এসে প্রধান সমস্যায় পড়েছি যে আমরা চুলা কিনে রেখে যাইনি। তো আমাদের প্ল্যানও ছিল এসে আমরা একটু রেস্ট নিয়ে তারপর চুলা কিনতে বের হব। এর আগে আমি বেশ কয়েকটা শোরুম দেখে এসেছি, বাট ওই রকমভাবে কোনোটা ফিক্সড করতে পারিনি যে এটাই নিব। আমি চাচ্ছিলাম মিডিয়াম প্রাইস, অর্থাৎ 5,000 থেকে 8,000-এর মধ্যে চুলাটা নিব। কিন্তু ওই প্রাইসে ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, যেগুলো পছন্দ হয় ওগুলো 15,000 টাকারও উপরে। তো আমি বেস্ট বাই, গাজী, র্যাঙ্কস, ওয়ালটন বিভিন্ন শোরুম ঘুরেছি। তখন ভেবেছিলাম যে আরও দেখি, কারণ এখন তো আর নিতে হবে এমন না, জরুরি না। তবে আজকে তো জরুরি হয়ে পড়েছিল। দুপুরে আমরা বাইরে খেয়েছি, তারপরে ঘরে এসে রাইস কুকারে নুডলস রান্না করেছি, সেগুলো বাচ্চারা খেয়েছে। তবে রাতের রান্না করার জন্য তো অবশ্যই চুলাটা প্রয়োজন ছিল। তো আমি এই যে তখন আসলে যে এইভাবে ক্লোজ করে ভিডিওটা নেওয়া হয়নি। আমি যেহেতু আজকে ভিডিওটা যখন এডিট করছিলাম তখন মনে হচ্ছিল যে আপনাদের দেখানোর জন্য চুলাটা একটু সামনে থেকে ভিডিও করে নিই। তো এই ভিডিওর শটটা আজকের ছিল। তো যেখান থেকে চুলাটা নিয়েছিলাম ওইখানে আবার চুলা সেট করে দেওয়ার মতো লোক ছিল না, তাই আমি ম্যানেজার ভাইকে বলার পর উনি এসে সেট করে দিয়ে গেছেন। তো এজন্য আরেকটু দেরি হয়েছিল। তো এরপর আমি সব কিছু একটু গুছগাছ করে রাতের রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আর এর সাথে একটু বেস্ট বাইতে গিয়েছিলাম, সেখান থেকে আমি যা যা প্রয়োজনীয় টুকিটাকি জিনিস ওগুলোও নিয়ে এসেছি। আর এসে যেন রান্না করতে পারি ওইভাবে মাছ মাংস কেটে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এতে রান্না করতে খুব একটা অসুবিধা হয়নি। আর রান্নাঘরে প্রচুর তেলাপোকার টেন্ডেন্সি ছিল, তো কয়েকদিন একটানা পরিষ্কার করায় একটু কমেছে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে আপনারা হয়তো ভিডিওতেও দুই একটা তেলাপোকা দেখে ফেলতে পারেন, এইরকম একটা অবস্থা। তো আল্লাহর নাম স্মরণ করে নতুন করে আবার সংসার শুরু করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যেহেতু বাড়ি থেকে আমি ওই রকম কিছুই আনিনি, তো সব কিছু নতুন করে করতে হচ্ছে, এজন্য আর কি নতুন সংসার বললাম। বেস্ট বাই এবং কিছু কুকারিজের দোকান ঘুরে ঘুরে আমি কিছু জিনিস এনেছি। তবে জিনিসগুলো দেখতে সুন্দর হলেও প্রাইসটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে। প্রয়োজনের তাগিদে নিয়েছি, কিন্তু তারপরেও প্রাইজের কারণে মনটা একটু খুঁতখুত লাগছিল যে এত দাম দিয়ে এগুলো কেনা ঠিক হলো কিনা।
আসলে
আসলে আমার হাজব্যান্ডকে নিয়ে কোথাও গেলে ঘুরে ঘুরে বেছে বেছে কিছু কেনার উপায় নেই। আর এই যে এই জিনিসটা কিনে তো আমি একদমই ঠকেছি। যে জিনিসটা ধরবো ওইটাকেই এক পলক দেখে বলবে হ্যাঁ এটা সুন্দর, নিয়ে নাও, এটা সুন্দর ঠিক আছে, কিন্তু আরেকটু ঘুরলে হয়তো এর চেয়েও সুন্দর পাবো, এটা সে মানতে রাজি না।
সে
ঘোরাঘুরি করতে একদমই রাজি না, যাবো দেখবো নিয়ে আসবো বাস। চুলাটা কেনার ক্ষেত্রে সে আমার সাথে অনেক জায়গায় ঘুরেছে, এটা বলতে হবে। তবে প্রথম দিকে ওয়ালটনে একটা চুলা আমার মোটামুটি পছন্দ হয়েছিল, দামও কম ছিল, তো ওইটাকে আমি অপশনে রেখেছিলাম যে অন্য কোথাও যদি পছন্দ না হয় তাহলে ওইটা নিয়ে নিব। তো এরপর থেকে বিভিন্ন শোরুমে আমার সাথে ঘুরছিল আর বলছিল ওইটাই নিয়ে নাও, ওইটাই ভালো হবে, ওটা মোটামুটি দেখতে সুন্দর আছে, ওইটাই নিয়ে নাও, দামও কম আছে। আমি এবার আর তার কথায় পাত্তা দেইনি, আমি বিভিন্ন শোরুম ঘুরেছি। তো একদম লাস্ট আমি ওয়ালটনের শোরুমে গিয়ে আমার এই চুলাটা বেশ ভালোই লেগেছে। আর ওই যে বললাম পছন্দসই চুলা যেগুলো সবই ব্ল্যাকের মধ্যে এবং দাম অনেক বেশি, তো আমি অত দামি নিতে চাচ্ছিলাম না। আবার কালারটাও ব্ল্যাক ছাড়া অন্যরকম চাচ্ছিলাম। এটা পছন্দ হওয়ার পরেও আগের ওয়ালটনের শোরুমে গিয়ে ওই চুলাটাও দেখে এসেছি। তারপর দুটার মধ্যে কম্পেয়ার করে আমার এটাই ভালো লেগেছে, তাই এটাই এনেছি। আর এই তো এই ছিল আমার ঢাকায় আসার গল্প। তো আমি রান্না করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।